আসসালামু আলাইকুম। আমাদের ফোনে iOS eighteen point three point one আপডেটটি চলে এসেছে। একটা সময় ছিল যখন আমরা এক একটা আপডেটের জন্য অপেক্ষা করতাম এক মাস, দুই মাস বা তার অধিক সময়, কিন্তু বর্তমান সময়ে আমরা দেখি যে iOS eighteen বা এই যে ভার্সনগুলো আসে এগুলা প্রায় এক মাসের ভিতরে দুই তিনবারও আপডেট আসে। আবার অনেক সময় দেখা যায় যে এটা এক মাস পর পর ঠিকই আসতেছে। তো যখন আমরা দেখি যে এক মাসের ভিতরে দুইবার বা তিনবার আপডেট আসে, তখন বুঝে নিই যে এই আপডেট আমরা যেটা করি সেটাই কোনো না কোনো প্রবলেম হয়, যার কারণে অ্যাপল বাধ্য হয়ে পরবর্তীতে নতুন আরেকটি আপডেট আমাদের কাছে দেয়। যেমন কিছুদিন আগের একটি আপডেটে দেখা গেছিল যে অনেকের টাচ ইস্যুটা হচ্ছিল বা নেটওয়ার্ক ইস্যুটা হচ্ছিল, তখন অ্যাপল তাদের iOS ভার্সনের আরও একটা আপডেট নিয়ে আসলো, সেই আপডেটে এই প্রবলেমগুলো ফিক্স করলো। তো আজকের এই ভিডিওতে iOS eighteen point one আপডেটটি কারা করবেন বা কারা করবেন না সেই বিষয়ে, এবং এই আপডেটটি করার পরে কিছু কিছু বিষয় আপনাকে মেনটেন করতে হবে সেগুলা বলে দিব। তো চলুন আর দেরি না করে দেখে নিই। iOS eighteen point one আমি আপডেট করেছি। আপনি যদি জেনারেল, জেনারেল থেকে অ্যাবাউট, অ্যাবাউট থেকে iOS ভার্সনে যাই তাহলে দেখতে পাবো আমি একটি iOS version update করেছি যেটা iOS eighteen point three point one এবং যার build number two two D seven two, অর্থাৎ যার ফোনে iOS eighteen point three point one আছে তার এই বিল্ড নাম্বারটা থাকবে। এই বিল্ড নাম্বারটার উপরে ভ্যারি করে এই iOS ভার্সনটা আসছে। তো এই iOS ভার্সনের এই আপডেটে কি বলছে বা কোন আপডেট আমাদের জন্য নিয়ে আসছে আমরা একটু সেটা দেখে নিই। This update provides important bug fixes and security update and is recommended for all users. অর্থাৎ এই আপডেটটি ইম্পর্টেন্ট বাগ ফিক্স করা হয়েছে। যেমন অনেক সময় দেখা যায় যে সেটিং জনিত কোনো ইস্যু থাকতে পারে, টাচ স্ক্রিন কোনো ইস্যু থাকতে পারে, নেটওয়ার্কিং কোনো ইস্যু থাকতে পারে। তো এইগুলা এই যে আপডেট আসছে এই আপডেটে সমাধান করা হবে। এবং আমরা যদি এটার আরও ডিটেলস দেখতে চাই তাহলে এখানে ক্লিক করলে দেখব যে এটা বলছে যে সিকিউরিটি রিলিজ এবং অ্যাপল জোরদার করছে যে তাদের এই সিকিউরিটি সিস্টেমটাকে আরও ভালো করার জন্য। তো আমরা যদি এই আপডেটের মেইন ইন্টারফেসে যাই তখন দেখতে পাবো এই iOS কতটুকু সাইজ ছিল বা কার কতটুকু থাকবে সেটা। এইখানে আপনার সাইজটা থাকবে। আপনি যদি প্রিভিয়াস কোনো আপডেট মিস করেন সেক্ষেত্রে এইখানে আপনার এমবিটা বেশি থাকবে। এটা দেখে কখনো ঘাবড়াবেন না। আমি অনেকেই দেখছি যে প্রিভিয়াস আপডেট দেন নাই। এখন ধরেন আমার কাছে অন্য একটি ফোন আছে, সেই ফোনটাতে আমি কয়েকটি আপডেট মিস করেছি। এখন আমার ওই আপডেটটা চার জিবি মতো স্টোরেজ দেখাচ্ছে যে চার জিবি মতো স্টোরেজ দরকার, ঠিক আছে। তো আমি ওই আপডেটটা যদি এখন দিই তাহলে আমার চার জিবি স্টোরেজ ফোনে দরকার হবে। এখন আপনারা যদি ওইরকম মিস করে থাকেন তাহলে দেখবেন যে এইখানকার স্টোরেজটা বেড়ে গেছে। যদি মিস না করেন, অ্যাজ ইউজুয়াল থাকেন, তাহলে মডেল এবং ডিভাইস অনুযায়ী দেখা যাবে যে এটা হালকা একটু কম বেশি একশো দুইশো এমবি পর্যন্ত কম বেশি হতে পারে। যেমন আমার এখানে চারশো দশ আছে, কারো দেখেন যে চারশো না ছয়শো দশ আছে। তো এটা এক জিবি বা দুই জিবি এরকম কোনো বড় আপডেট না। বিগত আপডেট যদি মিস না করে থাকেন তাহলে এরকম অল্প স্টোরেজ আপনার থাকবে। তো এখন এই iOS eighteen point three point one কারা আপডেট করবেন? দেখেন, আপনি যখন আপনার ফোন আপডেট করবেন তখন নতুন নতুন ফাংশন বা নতুন নতুন সেটিংস কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আপনি যদি নতুন features, নতুন ফাংশন এইগুলা চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু iOS ভার্সনের নতুন আপডেট করতে হবে। এখন আমরা চাই যে নতুন আপডেট করব ঠিকই, কিন্তু সেটাই যেন কোনো প্রবলেম না হয়। এই ক্ষেত্রে আমরা কয়েকটি নিয়ম মানব, তাহলে দেখব যে আমাদের ফোনে কোনো প্রকার সমস্যা হবে না। তো তার আগে আমি বলে রাখি, এখানে আমি যে iOS ভার্সনটি এখন ব্যবহার করতেছি iOS eighteen point three point one, এই আপডেটে আমি কিন্তু কোনো প্রকার সমস্যা পাই নাই। টাচ ইস্যু বলেন, ডিসপ্লে ইস্যু বলেন, তারপরে নেটওয়ার্ক ইস্যু, এখনও পর্যন্ত আমি কোনো প্রকার প্রবলেম ফেস করি নাই। তো এক হিসাবে আমি বলতে পারি আপডেটটি এখনও পর্যন্ত ভালো আছে। এছাড়াও আমার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু এখনও পর্যন্ত আমি দেখি নাই। তো যাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু হচ্ছে আপডেট করার পরে, তারা একটু ধৈর্য ধরবেন। আপডেট করার পরে তিন থেকে চার দিন বা চার পাঁচ দিন আপনার ফোনে এই ফাংশন বা সেটিংসগুলো সেট হতে একটু সময় লাগে বা ব্যাকগ্রাউন্ডে প্রসেস চালু থাকে, যার কারণে আপনার ব্যাটারি ড্রেন প্রবলেমটা হয়। তো এটা আপনি যদি চার পাঁচ দিন দেখার পরেও দেখেন যে না, আপনার ফোনের ব্যাটারি ড্রেন খুব বেশি হচ্ছে, সেক্ষেত্রে ট্রাই করবেন যেন এই আপডেটটি আর পরে যে আপডেট আসবে সেটা দেওয়ার জন্য, অথবা কিছু সেটিংস বা ফাংশন আছে সেগুলো আপনি চেষ্টা করবেন সেট করে নেওয়ার জন্য। সেক্ষেত্রে দেখবেন যে আপনার ব্যাটারি ড্রেন প্রবলেমটা হচ্ছে না। এই আপডেটটি কারা করবেন? যাদের প্রিভিয়াস আপডেটে প্রবলেম ছিল অবশ্যই তারাই এই আপডেটটি করবেন, এছাড়া অন্য কেউ এই আপডেটটি করবেন না। কেন করবেন না বলছি, কারণ এই আপডেটে তেমন কোনো নতুন features অ্যাড করা হয় নাই। জাস্ট হলো এই আপডেটে কিছু ফাংশন বা সেটিংসের যদি bugs থেকে থাকে সেটা ফিক্স করা হয়েছে। আপনি যদি এরকম প্রবলেম না পান সেক্ষেত্রে আপডেট না করলেও হবে, তবে আপডেট করে নেওয়া বেটার। এখন আপডেট করার পরে কিছু কিছু কাজ আছে যেগুলো আমরা করব। সেটা হলো প্রথম কাজ, আমাদের ফোন ফুললি আপডেট হওয়ার পরে আমরা কিছু সময় আমাদের ফোনটাকে অফ করে রাখবো, দেন কি করব, ফোনটা অন করে ব্যবহার করব। আরেকটি বিষয়, আপনি যখন আপডেট করবেন তখন কিন্তু ফোন হাতে রেখে ইউজ করবেন না। হয় কি আমরা ফোন আপডেটও করি আবার ফোনটা ব্যবহারও করি। আপনি যদি আপনার ফোনটাকে মাল্টি ট্যালেন্টেড ভাবেন তাহলে ভুল করবেন, কারণ আপনার ফোন বা আপনি আপনার হিসাবে যদি বিবেচনা করেন, আপনার ব্রেইন যেভাবে কাজ করে ফোনটা ঠিক সেইভাবে কাজ করবে। আপনি আপডেট দিচ্ছেন তখন আপডেট হতে থাকবে, আপডেট কমপ্লিট হলে আপনি অন্যভাবে ব্যবহার করেন। বাট যখন দেখবেন যে আপডেট হচ্ছে, আপনি ব্যবহার করছেন, আবার বিভিন্ন ফাংশন ব্যবহার করছেন, ফোনের সেটিংসে যাচ্ছেন, ফোনকে গরম হতে হেল্প করছেন বা এইরকম কোনো কিছু করলে আপনার ওই আপডেটটি ভালো সার্ভিস দিবে না, কারণ আপনি আপডেট করার সময় কোনো কিছু মেনটেন করেন নাই, জাস্ট আপডেট করছেনই। এবং আপডেট করার পরে বন্ধ করে অন করবেন, যখন অন করে ব্যবহার করার পরে অবশ্যই যদি ব্যাটারি ড্রেন ইস্যু থাকে তাহলে কয়েকটি সেটিংস বা ফাংশন আমার প্রিভিয়াস ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, ওইগুলো আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।